হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার হঠাৎ করে চুই ঝাল খাইতে মন চাইছে, মনটা খালি চুই ঝাল চুই ঝাল করতেছে অনেক। তারপরে সনিকে বললাম যে চলো আমরা চুই ঝাল খেতে যাব সিরাজের খিলগাঁও রেস্টুরেন্টে।
ঠিক আছে, চলো দেখা যাক, আপনারা সবার সাথে থাকেন।
ওকে, সাথে থাকেন। আমার
আমরা যাচ্ছি khelgaon taltola সিরাজ চুই ঝাল খেতে। ওয়েদারটা দারুণ আজকে। অলমোস্ট চলে আসছে আমরা কাছাকাছি। এই হচ্ছে khelgaon taltola অলরেডি। এই যে চলে আসছি আমরা সিরাজ চুই গোস্ত। আরো সামনে, আরো সামনে। এই যে ফাইনালি আমরা সিরাজ চুই গোস্ত চলে আসছি। সিরাজ চুই গোস্ত, এটার লোকেশনটা হচ্ছে khelgaon taltola কেএফসির এই পাশে।
ফাইনালি আমরা চলে আসছি চুই ঝাল খেতে,
Thank you madam.
একদম সিরাজে ভিতরে চলে আসছি চুই ঝাল খেতে। আমরা এর ভিতরে চলে আসছি, এখন খাবার অর্ডার দিব।
এই হচ্ছে সিরাজ চুই গোস্ত খিলগাঁও ব্রাঞ্চ। এনভায়রনমেন্টটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো, যে কেউ আসলে বুঝতে পারবেন। এটা ইন্টার্ন। ফাইনালি আমরা এখন অর্ডার দিব। এই হচ্ছে মেনু সিরাজ চুই গোস্ত খিলগাঁও ব্রাঞ্চের। চুই গোস্ত একশো নব্বই টাকা, গরু খাসি হচ্ছে দুইশো দুশো টাকা, আলু গোস্ত গরু হচ্ছে একশো নব্বই টাকা, গরু ছানা ডাল হচ্ছে সত্তর টাকা, সাদা ভাত পঁচিশ, ভর্তা পঁচিশ, ডাল পঁচিশ, আর বিভিন্ন রকম ডেজার্ট আইটেম আছে। আর এখানে স্পেশাল ওরা সিরাজ চুই গোস্ত পাচ্ছেন মালাই লাচ্ছি নব্বই টাকা। এই হচ্ছে মোটামুটি আজকের আইটেম। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছি চুই গোস্ত গরু, আলু গোস্ত গরু, সাদা ভাত দিয়েছি, ভর্তা দিয়েছি, ডাল দিয়েছি। বাকিটা আসলে আমরা দেখাচ্ছি।
হচ্ছে গাওয়া ঘি, সালাদ চলে আসছে, আর আমাদের পাশে এই ভর্তাটা চলে আসছে, রসুন পেঁয়াজের ঝাল ঝাল ভর্তা, সাদা ভাত চলে আসছে, আলু গোস্ত,
রসুন পেঁয়াজের হচ্ছে চুই ঝাল চলে আসছে অলরেডি মস। আমরা এখন এই চুই ঝাল খাবো। দেখাও একটু, ওকেও দেখাও। হ্যাঁ,
ফ্রেশ মাংস দিয়ে। হুম হুম ওকে, এটার সাথে পাচ্ছি আমরা দুটা রসুন, রসুন চলে আসলো।
সব দেখাবে একদম, প্রত্যেকটা জিনিস দেখাবে।
আর এই হচ্ছে চুই ঝাল চলে আসলো। ওকে, এ হচ্ছে সেকেন্ড পিস সিয়ামের সাথে গ্রেভিটা দিবে চুই ঝাল সহ।
ঝোল দিন
হুম, ইয়ামি, দেখে মনে হচ্ছে অনেক মজা। দেখা যাক টেস্ট করার পর এটা কেমন লাগে, আমরা রিভিউ দিব ইনশাল্লাহ। এটা গ্রেভি চলে আসলো।
আচ্ছা,
ওকে, thank you.
পুরাটা নিছো।
হ্যাঁ, গরম গরম ঘি নিচ্ছে এখন।
গরম ভাতের সাথে অনেক টেস্ট। সবাই এসে এখানে খেয়ে যাবেন, ভালো লাগবে।
ওকে ওকে, ভর্তাটা নিয়ে নিয়েছি, দেখি কেমন লাগে। সবাই শুরু করে দিয়েছে খাওয়া অলরেডি। কেমন টেস্ট?
সে টেস্ট অনেক মজাদার।
ওকে শ্যাম, কেমন লাগলো?
অনেক মজাদার, সুস্বাদু।
টেস্ট?
হ্যাঁ, তোমার লাইফ কেমন হয়েছে?
ওকে। হুম, ভর্তাটা মারাত্মক মারাত্মক, অস্থির অস্থির। আসলে কেউ না খেলে বুঝবে না টেস্টটা কেমন। ভর্তাটা যা মজা, বলবো যে কি হইব আমি জানি না, খেতে খেতে বলতেছি কথা।
খিলগাঁও সিরাজ চুই ঝাল গোস্ত অনেক টেস্ট ছিল, অনেক মজাদার ছিল। সবাই চলে আসবেন খিলগাঁও সিরাজ চুই ঝালে খাইতে। এখানে আপনাদের পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সবাই চলে আসবেন। এটা হচ্ছে khelgaon taltola. আমাদের ভিডিওর নিচে লোকেশন দেয়া থাকবে, সবাই চলে আসবেন এখানে খেতে। এখানকার খাবার অনেক মজা, টেস্ট।